বাংলাদেশি পতাকাবাহী জাহাজ মেঘনা প্রিন্সেস এবং মেঘনা প্রেস্টিজের আটকে পড়া ও নাবিকদের খাদ্য পানির অভাবের বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক।
তিরিশ মিনিট পর অ্যাক্সিডেন্ট হবে। প্লেন চালাবে, বিমান চালাবে।
এই পরিস্থিতিতে বিভিন্ন কারণ কাজ করছে। আইনি ও আর্থিক জটিলতা। জাহাজ দুটি আন্তর্জাতিক বাণিজ্য রুটে চলাচল করছিল, কিন্তু মালিকপক্ষের কিছু অর্থনৈতিক এবং আইনি সমস্যার কারণে বন্দরে আটকা পড়েছে। মেঘনা প্রিন্সেস বাল্টিক সাগরে আটকা পড়েছে, যেখানে কিছু আর্থিক জটিলতা এবং কাগজপত্রের সমস্যার কারণে এটি মুক্তি পাচ্ছে না। মেঘনা প্রেস্টিজ ভেনিজুয়েলার পুয়ের্তো ওরদাজ বন্দরে আইনি জটিলতায় আটকা পড়েছে। বিল পরিশোধ না হওয়া। জাহাজ পরিচালনার জন্য বিভিন্ন ফি এবং চার্জ দিতে হয়, যেমন বন্দর খরচ, জ্বালানি খরচ, ক্রুদের বেতন ইত্যাদি। কিন্তু মালিকপক্ষ সময়মতো এসব বিল পরিশোধ করতে পারেনি, যার ফলে জাহাজগুলো আটকে গেছে। বৈদেশিক মুদ্রার সংকট। বাংলাদেশের সাম্প্রতিক বৈদেশিক মুদ্রার ঘাটতির কারণে আন্তর্জাতিক ব্যবসায় কিছু জটিলতা তৈরি হয়েছে। জাহাজ পরিচালনার জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা সহজে লেনদেন করা যাচ্ছে না, যার কারণে এসব সমস্যা আরও প্রকট হচ্ছে। কূটনৈতিক তৎপরতার অভাব। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করা হলেও এখনও কার্যকর সমাধান হয়নি। স্থানীয় প্রশাসন, আন্তর্জাতিক সমুদ্র আইন এবং বিভিন্ন দেশের বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করতে দেরি হচ্ছে। নাবিকদের জন্য প্রয়োজনীয় সরবরাহের অভাব। জাহাজে থাকা খাবার, পানি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। যেহেতু জাহাজ বন্দরে আটকে আছে, তারা বাইরে গিয়ে সরবরাহ সংগ্রহ করতে পারছেন না। ফলে নাবিকরা না খেয়ে থাকার মতো ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। বর্তমান অবস্থা। নাবিকরা তীব্র খাদ্য ও পানি সংকটে ভুগছেন। পরিবারের সদস্যরা সরকার ও মালিকপক্ষের কাছে দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন। বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধানের চেষ্টা করছে, তবে এখনও কার্যকর কোনো সিদ্ধান্ত আসেনি। এই পরিস্থিতিতে নাবিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জাহাজ দুটিকে মুক্ত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি।